আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকারকে, ডক্টর ইউনূসকে এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দল আছে এই দলটাকে ডিরেক্ট আপনার হুমকি দেন কিংবা ভরে দেওয়ার একটা ঘোষণা দিলেন আপনার ডাকসুর সাবেক ভিপি। ডাকসুর সাবেক ভিপি তিনি হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে আপনার দল আছে সেই দলটাকে জায়গা মতো ভরে দেওয়ার কেন কথা বললেন? দর্শক বন্ধু একটু খেয়াল করবেন, ভিপি নূরের বক্তব্যটি আমি আপনাদেরকে একটু বলতেছি। সেটি হচ্ছে তিনি বলেন যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে আমাদের বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনের আপনার কেন্দ্র করে কিংবা নির্বাচনকে রেখে সামনে রেখে অন্তর্বর্তীকালে সরকারের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা একটা আপনার দরখাস্ত রাখে। সেটি হচ্ছে আমাদের তো ওই ধরনের কোনো সাপোর্ট নাই কিংবা বাংলাদেশে আনাচে কানাচে ওই ধরনের কোনো প্রার্থীও নাই, অতএব আপনারা বা এই অন্তর্বর্তীকালের সরকার যদি এই বৈষম্য বিরোধীদের আসলে যে দলটা আছে এই দলটাকে যদি সহায়তা করে, মানে কি নির্বাচনের ক্ষেত্রে যদি সহায়তা করে তাহলে কি আমরা অনেক উপকৃত হব। অন্যদিকে আমাদের যে বিজয়টা বা এই সরকার যদি আমাদেরকে সহায়তা করে তাহলে সামনে যে বৈষম্য বিরোধী যে সরকার কিংবা দল আসতেছে এতে করে আমাদের বিজয়টা আমরা ধরে রাখার একটা কি সুযোগ পাবো ইনশাআল্লাহ দীর্ঘমেয়াদী ভাবে। আশা করি সরকার আমাদের নিরাশ করবেন না। এটি হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বক্তব্য। আর এই বক্তব্য কি আপনার ভিপি নূর বলে, সেই বক্তব্যের আপনার যে উত্তরটা ডক্টর ইউনূস দেন, তিনি বলেন যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যে সামনে নির্বাচনটা আসতে যাচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী দল কিংবা আপনার ভিপি নূরের দল জামাত শিবির, হিজবুত তাহরির কিংবা আদার্স আপনার বিএনপি সহ যে দলগুলো আছে এরা কি সমানভাবে ই পাবে, কিন্তু এদের থেকে এদের থেকে এক স্টেপ আপনার বেশি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে, বুঝেন। তিনি আরো বলেন যে পুলিশ প্রশাসন এবং আইনত যতটুকু কেন্দ্রীয় কিংবা আপনার ভোট কেন্দ্রে যতটুকু সহায়তা দরকার অতটুকু বা এর থেকেও বেশি সহায়তা করার চেষ্টা করব এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের দলকে। এখন এই বক্তব্যকে কেন্দ্র করেই আপনার ভিপি নূরের কথা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দলটা কিংবা এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে নির্বাচনটা কতটুকু সূক্ষ্ম হতে পারে এটা আমাদের কি আর বুঝতে বাকি নেই। মানে ভিপি নূরের বক্তব্য হচ্ছে যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বা এই সরকার যদি বলে তারা নিজেরাই একটা দল গঠিত করবে, ওকে কোনো সমস্যা নেই, গণতান্ত্রিক দেশ সবাই করতে পারে, কিন্তু এই সরকার বলে যে আমার দলকে আমরা নিজেরাই প্রমোট করবো কিংবা যতটুকু আইনতভাবে ভোট কেন্দ্রে যতটুকু সহায়তা দেওয়া দরকার এর থেকে বেশি দেওয়ার বা আমরা ট্রাই করব। আপনি বুঝতে পারেন হ্যাঁ, ভিপি নূর তিনি আরো বলেন যে ফ্যাসিস্টদের আমলে ঠিক একইভাবে কিংবা আওয়ামী ফ্যাসিস্টদের আমলে ঠিক একই নির্বাচন হচ্ছে, তাহলে আওয়ামী ফ্যাসিস্ট আর এই অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে পার্থক্যটা কোথায়? আমরা দাবি জানাচ্ছি যে আমরা পার্থক্যটা দেখতে চাই। আমরা আরো দাবি জানাচ্ছি যে আওয়ামী ফ্যাসিস্টদের আমলে যে একতরফা নির্বাচন হয়ে গেছে, অন্তর্বর্তীকালে সরকার কি সেই পথেই হাঁটতেছে না? এটা হচ্ছে ভিপি নূরের কথা। আচ্ছা, এখানে আমি একটা লাইন যোগ করতে চাই, সেটি হচ্ছে ভিপি নূর ভাই, আপনি বললেন যে ফ্যাসিস্ট কিংবা আওয়ামী ফ্যাসিস্টদের আমলে, ওকে আমি মেনে নিলাম যে শেখ হাসিনা ফ্যাসিস্ট কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট না, হ্যাঁ মেনে নিলাম যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার আমলে হ্যাঁ এইভাবে নির্বাচন হয়েছে, আমি দশ বছরের কথা বলবো না, লাস্ট ফাইভ ইয়ার্স, ওকে। তাহলে আপনি যেহেতু ফ্যাসিস্ট, শেখ হাসিনা ফ্যাসিস্ট, মানে শেখ হাসিনার আপনার দেখানো পথে ডক্টর ইউনুসও হাঁটতেছে কিংবা এই সমন্বয়কারীরাও হাঁটতেছে, তাহলে আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, ভিপি নূর আপনি এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুসকে কেন ফ্যাসিস্ট বললেন না? কারণ একই পথে তো হাঁটতেছে আপনি বলেন, মানে আপনার নিজের মুখের কথা কিংবা আপনার স্ট্যাটাসের কথা, তাহলে আপনি কেন বললেন না বলেন? আমার প্রশ্ন, আপনি কি ভয় পান ভিপি নূর ভাই? আপনি কি ভয় পান? বা কোনোভাবে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে সরকার ডেভিল হান্ট নামে যে আপনার একটা একটা ঈদ চালাইতেছে সার্চ, তো এটার ভিতর যাতে আপনি কিংবা আপনার দলের যে মাথাগুলো আছে এরা যাতে এসে না পড়ে, কিংবা আপনি যাতে কোনোভাবে আপনার নির্বাচন থেকে ছিটকে না যান, কিংবা ডক্টর ইউনুসের আহ বিশেষভাবে একটা যে দৃষ্টিভঙ্গি আপনার দলের দিকে, সেটার দিক থেকে আপনি যাতে ছিটকে না যান, এটার জন্য কি আপনি ভয়ে বললেন না ভিপি নূর? কারণ আপনার নিজের মুখের কথা একই পথে হাঁটতেছে, অতএব আপনার তো ডিরেক্ট এভাবে বলার প্রয়োজন ছিল আওয়ামী ফ্যাসিস্ট আর ডক্টর অন্তর্বর্তীকালের সরকারের যে সরকার আছে ডক্টর ইউনুস তিনিও ফ্যাসিস্ট, বা তাদের যে অনুসারী উপদেষ্টা সমন্বয় যে বাজার আছে এরাও কি ফ্যাসিস্ট, যেহেতু শেখ হাসিনার দেখানো পথেই হাঁটতেছে। আমার তো আসলে এরকমই লজিকটা বা আপনার উত্তরটা আশা করছিলাম আমি, কিন্তু ভিপি নূর ভাই আপনি কিন্তু হতাশ করলেন, আপনি বারবার হতাশ করেন। হ্যাঁ, আপনি এভাবে কেন পোল্টি নেন, এটা আমার দর্শক বন্ধুরা জানতে চায়। তবে যাই হোক, আপনি বলছেন যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না কিংবা আমরা এটাকে মেনে নিব না যদি এই সরকার নিরপেক্ষভাবে আপনার নির্বাচনের ব্যবস্থা না করে। আপনি মানেন বা না মানেন আমি বলতে চাই সেটাতে আসলে যায় আসে না, তবে ডক্টর ইউনুসের বারোটা আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের আগেই হয়ে যাবে। কেমন? এমনও দেখতে পারেন যে এই অন্তর্বর্তীকালে সরকার নাও থাকতে পারে। আমেরিকা থেকে যে বাম্বুগুলো আসতেছে, বাইডেন কিংবা এই অন্তর্বর্তীকালে ডক্টর ইউনুস, তিনি যেই আপনার এই অরাজকতা সৃষ্টি কিংবা এই আন্দোলনের পিছনে তিনি হচ্ছে সবচেয়ে বড় মাস্টার মাইন্ড। তো আমেরিকার পক্ষ থেকে, ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বাংলাদেশের নির্বাচনের আগে একটি বাম্বু আসতেছে, দেখতে পারবেন অচিরে। তো যাই হোক, এই অন্তর্বর্তীকালে সরকারের আমলে নির্বাচন হলে কতটুকু আসলে সূক্ষ্ম হতে পারে এটা কিন্তু আমরা সবাই কিন্তু বুঝে গেছি। আর এই সরকারের অধীনে নির্বাচন হলে আমার মনে হয় না বাংলাদেশের জনগণ ভোট দিতে যাবে, আমার মনে হয় না, I hope.
দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।